দেখবা পুরো ক্লাসগুলো বের হয়ে আসবে ক্লাস থাকবে প্রত্যেকটা ক্লাসে তোমার দশ মিনিট বিশ মিনিট করে বই দেওয়া থাকবে ডাউনলোড করবা পড়বা দেখবা সব ঠিক খুব সহজ এখন এই যুগে অনু হাত দেওয়ার কোনো সুযোগ নাই সব হাতের সামনে এরকম এই কোর্সগুলো আমরা অনেক মাদ্রাসাতেও দিয়েছি এই এই কোর্সটাই আমি নিজেই দিয়েছি পাশাপাশি আমি চাচ্ছি ওরা এটা করুক শিখুক ওনার অর্থ কথা সহজ এই টেকনিকটার সাথে আপনি কিছু যদি গ্রামার জানেন আরবি গ্রামার ইসেম কোনগুলা বিশেষ কোনগুলা ফেল কোনগুলা ক্রিয়া কোনগুলা হরফ কোনগুলা এগুলো যদি জানেন আপনি ইনশাআল্লাহ কোরআনের সত্তর থেকে আশি পার্সেন্ট এমনি অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ বাকি বিশ পার্সেন্ট কঠিন সেটা আপনি পরে চিন্তা করেন ওটা আগে মাথা কামানোর দরকার নাই ওগুলো পরে চিন্তা করেন কমন অনেক কিছু পাবেন অর্থটা বোঝার চেষ্টা করেন না হলে কি হবে জানেন না হলে কোরআন আপনি ভিতর থেকে অনু অনুভব করতে পারবেন না কোরআনের শিক্ষা আপনি বাস্তবায়ন করতে পারবেন না যেমন দেখেন প্রত্যেক ফরজ নামাজে আমরা বলি ভয়রিল মাকদুব আলাইহি ওয়াল দাল্লিন বলি না এই মাকদুব কারা এই মাকদুব মানে ইহুদি জাতি আর দাল্লিন কারা এই দাল্লিন মানে খ্রিস্টান জাতি নাসারা এই আয়টার অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে মাগদুবদের উপর তুমি যে গজব দিয়েছ ওইটা আমাদেরকে দিও না আর দল্লিন পদভস্টদের পথে আমাদেরকে পরিচালিত করো না সাহেবের জিজ্ঞেস করলেন ইয়ারসুল্লাহ মাগদুব কারা আর দলিন কারা নবীজি বললেন মাগদুব হচ্ছে ইহুদি আল ইহুদ আর দলিন হচ্ছে নাসরা হুমুন নাসরা খ্রিস্টান দেখেন প্রত্যেক নামাজে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ আমাকে ইহুদিদের পথ থেকে বাঁচান আর খ্রিস্টানদের পথ থেকে বাঁচান এবার দেখেন আপনার রাজনীতি কার পথে রাজনীতির যে মতবাদ এটা কাদের শূন্যতে ইসলামী খেলাফত চলে কি চলে ওই আব্রাহ লিঙ্কনের গণতন্ত্র চলে ওই পশ্চিমা বিশ্বের ধর্ম নিরপেক্ষতাবাদ চলে সেকুলারিজম চলে কিন্তু নামাজে কিন্তু ঠিকই বলছেন আপনি আপনি কি বলছেন অর্থ আপনি জানেন না আপনি দেখেন অর্থনীতি কাদের অর্থনীতি চলে ইসলামী অর্থনীতি চলে জাকাত ভিত্তিক অর্থনীতি চলে কি পুরো সব জায়গায় সুদ আর সুদ একটা গ্রাম খুঁজে পাবেন না একটা মানে ইউনিয়ন পাবেন না যেখানে আপনি সুদ পাবেন না ছোট্ট একটা গ্রাম বর্ডারের ছোট্ট একটা গ্রাম ওখানে দেখবেন পনেরোটা সুদ এনজিও কাজ করছে এরা এমনভাবে চক্রটা জাল বিছিয়েছে যে মানুষের রিজিকটাকে হারাম করে দেওয়ার চিন্তা করছে অনেকদিন বলেছি সুদ মায়ের সাথে জেনা করা মেয়েদেরকে ধর্ষণ করার অপরাধ আল্লাহ এবং তার রসলের সাথে যুদ্ধ করার মতো অপরাধ তারপরেও মানুষের কলিজাটা ভেদ করছে না কথাগুলা কেন না কারণ হারাম খাইতে খাইতে সুদ খাইতে খাইতে আর পাপ করতে করতে কলকটা মরে গেছে বিশ্বাস করেন কিছু এখন কলক বলেছেন যখন কেউ একটা দাগ করে একটা পাপ করে। একটা দাগ করে এইভাবে এক পর্যায়ে কলপটা কালো হয়ে যায় দুর্গন্ধ বের হয় এই জন্য মালাকুল মৌ যখন আসে তখন তারা দুর্গন্ধের চটে তার জানটা কবজ করতে চায় না তারা টেনে হিসরে সেখান থেকে রূপটা বের করে তাড়াতাড়ি করে একটা জায়গায় ঢুকাই দিয়ে সিদ্ধিনে পাঠায় দেয় সিদ্ধিন কোথায় একদম জাহান না মাটির তলে সিজ্জিন পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহম